বোঝা টোজা নাই দা, আমি কিন্তু ভাষা খারাপ করি নাই, তুমি ভাষা খারাপ করতেছ, নাহলে কিন্তু একবারে জীবন শেষ করে আলাম।
বাসায় নেই।
নাই কোনায় হয় না জানো জায়গাটা চিনো?
তাই কি করবেন আপনি? কোনেছি না শুনলাম।
হ্যাঁ, এই জন্য থেকে ফেলাই তুমি একবার এন থেকে।
তাই কি আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভাইরাল গোতায়ালারে লগ পাইছি, ওই যে দেখুন অনেক বই রয়েছে। তো আমি অগবগালে যামু, আর অর্বগালে যাই না কটা প্রশ্ন করুম, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই তুমি আমিনা না?
হ্যাঁ আসলাম তো। কে?
তোমার নাম কি আমিনা?
হ্যাঁ।
আচ্ছা, এই তোমার লগ পাই ওই যে ওখান থেকে দেখলাম তুমি এনে বই রয়েছ,
তাই কি হয়েছে?
কি হয়েছে মানে তুমি এনে কি ভিডিও বানাও?
কে কি ভিডিও বানাই?
ওই যে কি জানি কও, ওই গুতা দেয়নি কি জানি কইলা
তাই তো আজকাল ভালোবাসা মানে কিছু আছে নাকি?
না? তুমি এই যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে এইরকম এইরকম উৎপাত না গিয়ে দিছ, মোটামুটি তুমি কি বোঝাইবার চাইতেছ রাইজেরে? রাইজে রাইজের জন্য ভালো কি মেসেজ দিবেন না এটার মধ্যে, এটা কও।
ভালো তো কিছুই না, কিন্তু আজকাল ভালো করে কয়জনে আর দেখে কয়জনে।
করে কয়জনে দেখে কয়জনে, মানে
সারা বছর ভালো ভিডিও বানাইছি, মানুষে দেখে নাই, সেই জন্য এখন খারাপ ভিডিও করি, মিলিয়ন মিলিয়ন ভিউ।
কত মিলিয়ন ভিউ আছে তোমার ভিডিওতে? তুমি যে কবেন নিছ
কত মিলিয়ন নাই এবার।
কত মিলিয়ন আছে তোমার?
ওই যে আপনি যে কইলেন যে গুতা না কি জানি, সেই ভিডিওটা তো আমার একশো পঁয়ত্রিশ মিলিয়ন,
এটা কি ভালো করে কও, বুঝে বুঝে নাই, ভালো করে কও না।
বুঝলেন নাই? তা আপনি যে একটা ডায়লগ কইলেন যে মোতার জায়গায় গুতা দেওয়ার ভিডিও টিডিও যে করো, তো সেই ভিডিওটা একশো পঁয়ত্রিশ মিলিয়ন আছে ইনস্টাগ্রামে।
হ্যাঁ, একশো
মানুষের যদি খারাপ তা দেখে দেখাই না, তাহলে ভিউ কোন থেকে এলো?
একশো পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ গেছে।
হ্যাঁ
শোনো, একশো পঁয়ত্রিশ না দুশো মিলিয়ন জায়গা। হ্যাঁ, ওই না আমার দেখার বিষয় না।
হুম,
আর এইসব ভিডিও আলটু ফালতু ভিডিও বানান বাদ দিবে না, না এটা কও, নাহলে তোমার আজকে সারাসারি নাই, তোমার ভেজাল আছে।
বোঝা যায় বাদ দিন নাই,
বোঝা টোজা নাই দা, আমি কিন্তু ভাষা খারাপ করি নাই, তুমি ভাষা খারাপ করতেছ, নাহলে কিন্তু একবারে জীবন শেষ করে আলাম।
বাসায় নেই।
নাই কোনায় হয় না জানো জায়গাটা চিনো?
তাই কি করবেন আপনি? কোনেছি না শুনলাম।
হ্যাঁ, এই জন্য থেকে ফেলাই তুমি একবার এন থেকে।
তাই কি আমিও ফল দিয়ে পারি, আপনি ফল দিয়ে পারবেন না, আমি আনি ফল দিয়ে পারব না।
তুমি আমার আজকে কথা দেন রাখবো যে আজকের পরে থেকে ভবিষ্যৎ আলটু ফালতু ভিডিও বানাবে না, কও।
হুম, আরো বহুত ক্রিয়েটর আছে, তারাই আনেরা যায় না করে হারবেন থাকবো
শোনো, তুমি যদি না করো তোমার দেখে করে পারবো না, ঠিক আছে?
তা পারবো না অবশ্যই।
গতিকে এইসব ভিডিও বানান বাদ দিবে না, না সেটা কও।
এখন সময় হোক পর্যন্ত যাবো নি,
সময় না আমার অহন কথা দেন রাখবো, নাহলে ভেজাল আছে তোমার, যাইবার দিম না থেকে। তুমি আসপার না তুমি
যাওয়া যায় না, যাম না আর কি, থাকুনি।
আমার ফাইনাল কথা, তুমি আজকে কথা দিয়ে যান রাখবো যে আজকের পরে থেকে ভবিষ্যৎ এই খারাপ ভাষা কইয়া খারাপ ভিডিও তুমি আজকের থেকে বানাবে না,
খারাপ বাসা মানে কি, রোজার মাস সেই জন্য বানাইতেছি না, আর মানে এমনি বানাবো না আর কি এগুলা ভিডিও
বানাবে না তো?
না।
আর ভবিষ্যৎ জানি তোমার এই সোশ্যাল মিডিয়াতে এই আলটু ফালতু ভিডিও, খারাপ খারাপ ভাষার ভিডিও আর জানি পাই না ভবিষ্যৎ, নইলে কিন্তু তোমার ভেজাল আছে, ঠিক আছে?
হুম,
আজকে থেকে ভালো হইলা না না এটা কও।
এখন আমি কইলে কি আপনি বিশ্বাস করতেছেন যে আমি ভালো হয়েছি?
এটা তোমার ভিতরে কোনে কোন রাখবো, তোমার অন্তরে কোনে কোন রাখবো যে তুমি ভালো হইলা কিনা,
ভালো এখন আমি কেমনে কম? সময় এলে ভিডিও সিডিও, সময় এলে ভিডিও সিডিও না দেখলে আপনারা এমনি কবেন যে ভালো হয়েছে।
তার মানে খারাপই থাকবা। দর্শক দেখছেন, অন ক্যামেরায় অন ক্যামেরায় কথা কইতেছি আর অন ক্যামেরায় ইয়ার অ্যান্সার দেখছেন তো। যাই হোক, আমার কিছু কিছু বিশ্বাস হইতাছে যে আজকের পরে থেকে তুমি খারাপ ভিডিও বানাইবে না, আমার এটা আশা রইলো। হ্যাঁ, আর দেহ দেহ গাইস, দেখতে কি কম সুন্দর?
এমনি তো করুমই না।
কোন কম সুন্দর না, কিন্তু তুমি কিন্তু একটা ভালো মেয়া, সুন্দর, তুমি ভালো ভালো ভিডিও বানাইছো, গানের ভিডিও বানাইছো, আগে দেখছি যে তোমার ভালো একটা ডিমান্ড আসাল, ভালো একটা রেসপেক্ট করছে তোমার।
হুম হুম
গতিকে আর বর্তমান যে ভিডিও বানাও তুমি রাস্তাঘাটে তুমি চলো কেবা করে, মানুষে কোনটা কয় না তোমারে?
মানুষের কথা কানে দেখে রবো, নিজে যদি না খাই থাকি মানুষকে কোনদিন খবর নিবো যে খাইছে না নাই দেখি গে।
ওইটা একশো বার, কিন্তু মানুষে তো এমনি ভালো ভালো ভিডিও বানিয়ে চলবার নিছে। গতিকে তুমি ভালো ভিডিও বানাও,
নেই, আমিও চেষ্টা করলাম ভালো ভিডিও বানানোর জন্য।
হ্যাঁ তুমি ভালো ভিডিও বানাবা, আর আলতু ফালতু ভিডিও আর বানাইও না ভবিষ্যৎ। হ্যাঁ, তুমি ভালো ভিডিও বানাও, তোমার ভালো একটা ডিমান্ড আইবো। আর তোমার চেহারা পাতিও খারাপ না, সুন্দর আছে, সুন্দর ফুলাহান, গতিকে সুন্দর ভিডিও বানাও, মানুষে জানি তোমার খারাপ না কয়, ঠিক আছে?
হুম
আর দেখো, নইলে আজকে তোমার নয় কিন্তু আমি খারাপ ভিডিও বানাইলে বহুত বানিয়ে হতাম, কিন্তু আমি বানাই না আজ পর্যন্ত, খারাপ ভিডিও বানাইও নাই আর বানামু না, ঠিক আছে? গতিকে আমি চাই তুমি ভালো হও, ভালো হয়ে যাও, ভালো ভিডিও বানাও, মানুষে তোমার সম্মান করো, ঠিক আছে? মানুষে তুমি দেখাই দাও, ঠিক আছে?
ঠিক আছে।